সুন্দর ফিল্ডিং। রিয়াজুল মোল্লা স্ট্রাইকে, রিয়াজুল মোল্লা এবং অনিক। কাকমারি ভার্সেস করাতিপাড়া। তো প্রস্তুত রিয়াজুল মোল্লা, প্রথম বল shot Monir, oh my god, কি হলো এটা? রিয়াজুল মোল্লা প্রথম বলে আউট। এটা কি ছিল আসলে? টাঙ্গাইলের মিস্টার ডিপেন্ডেবল অনিক প্রস্তুত প্রথম বল খেলার জন্য। প্রথম বলে সুন্দর shot, it's look like Rahul Dravid, perfect. অনেক বাঘের মতন দাঁড়িয়ে যাচ্ছে সানজিদ, শট, ও মাই গড, সুদা মধুপুরের পার হয়ে গেছে বল। যাচ্ছে সানজিদ, আবারও it's a big, it's hundred twenty meter sixes, back to back sixes from Mister Dependable Anik. Anik আবারও প্রস্তুত, আবারও ও মাই গড, সুজা মধুবনে, মধুপুর বনের, it's call a monkey six. Huge Anik, পাঁচ বলে চারটা বাউন্ডারি, আবারও it's a four, I think six, it's a six. Anik versus Sajib, O bad luck, bad luck. করাতিপাড়ার দ্বিতীয় আঘাত, প্রথমে রিয়াজুল মোল্লা, এখন ফেরত যাচ্ছে অনিক মিস্ত্রির। প্রস্তুত শট, সুন্দর ফিল্ডিং, ও সেরা। ক্রিকেটকে ভালোবাসে, দেখেন কতটা এফোর্ট দিল সঞ্জিত। মাঝি সোহাগ যাচ্ছে সজীব, সুন্দর bowling, bad luck, it's a fit. দাঁড়িয়ে আছে ছয় মারার জন্য রাজার বেশে, it's a six, yes it's a six. আরো প্রস্তুত টিম ডেভিড খ্যাত Taufiq, it's a six or four, it's a boundary. দশ, বলারকে নামাইছে ধস, এই সেই তৌফিক, it's one more six, oh my god, Taufiq তিন বলে তিনটা বাউন্ডারি।
বিশাল ছয় তৌফিকের ব্যাট থেকে। আরিফ তৌফিক,
চার নাম্বার বল প্রস্তুত তৌফিক, আবারও ছয়, ও মাই গড, বল খুঁজে পাচ্ছি না, বল গেছে বিদেশে। Number ball back to back boundary, চার বলে চারটা বাউন্ডারি। পাঁচ নাম্বার বল সালমান, ও সালমান কমপ্লেন খাওয়াইতে হবে। ওভারে ছিয়াত্তর, পাঁচ ওভারে খেলা, লাস্ট ওভার পাগলা মনির, টিম ডেভিড আবারও ছয়।
দেখা যাক প্রথম বল কি হয়। চালিয়েছে বিশাল ছয়
লাস্ট বল, লাস্ট ওভারে লাস্ট বল, প্রস্তুত টিম ডেভিড তৌকির, ও একটি রান।
দেখি কি করে, ছক্কা দিয়ে শেষ করতে পারে নাকি। হাঁকিয়েছে
আর অষ্টাশি রানের টার্গেট পাঁচ ওভারে, দেখা যাক। বিশ বলে অষ্টাশি রানের টার্গেট, ব্যাটসম্যান সঞ্জীব, বলার মাঝি সোহাগ, প্রথম বল ছয়, বল গেছে জঙ্গলে, বল মাঝি সোহাগ আবারও বোল্ড, সিক্স আউট, বিরাশি রানের প্রয়োজন পাগলা মনির।
মাঝি সোহাগ, প্রথম বল হারিয়ে ফেলেছে সঞ্জীব, এই যেন ডাল ভাত। সোহাগ হাঁকিয়েছে বল, রিভেঞ্জ নিয়ে নিল মাঝি সোহাগ। আরে পাগলা মনিরের পাগলা ছয়,
শট, ও মাই গড, বল খুঁজে পাওয়া টাফ। পাগলা হাসান ভার্সেস পাগলা মনির। Shot, it's a big big six.
পাগলা মনির ball হারিয়ে ফেলেছে।
জন জাহিদের মাথার উপর দিয়ে মিচেল স্টার্ক ভার্সেস পাগলা মনির, আবারও যাচ্ছে পাগলা মনির, আবারও ছয়, বিগ বিগ সিক্স।
তাড়াতাড়ি বলটা নিয়ে এসো। আবারও আবারও ছয়। রাশেদ ভাই অনেকের পকেটে বল।
খেলা জমে গেছে করাতি পাড়া। তিন নম্বর ওভারে খেলা চলতেছে।
এক নাম্বার ব্যাটসম্যান মেরেছে বিশাল ছয়,
সালমান শট, ও মাই গড, ল্যাটা ল্যাটা সালমান, এই সেই ল্যাটা।
মাঝিকে যেন আকাশে পাঠিয়ে দিল সেই।
চুয়াল্লিশ রানের প্রয়োজন, গেড়ে আছে পাগলা মনির। তেরে তেরে মার, ওরে বাবা রে বাবা, বল খুঁজে পাওয়া যাবে না, বল হারাই ফেলছে।
ওরে পাগলা পাগলা ছয়, পাগলা মনির যেন পড়াচ্ছে।
আর একটা ছয় হলেই খেলা জমে ক্ষীর।
আবারও পাগলা মনির পুরো পাগল হয়ে গেছে আজকে,
মনির সিক্স সিক্স সিক্সেস মনে বলে বত্রিশ।
খালি ছয় ছয় আর ছয়।
ল্যাটা সালমান ভার্সেস মিস্টার ডিপেন্ডেবল অনিক, খেলা জমে ক্ষীর। পাঁচ ওভারে অষ্টাশি রানের টার্গেটে এখন প্রয়োজন বারো বলে বত্রিশ। খেলা কিন্তু করাতি পাড়ার ফেভারে। ও শট, ও মাঝি সোহাগ, মাঝি সোহাগ সুন্দর।
হাঁকিয়েছে প্রথম বলে আউট।
বত্রিশ, অনেক, ও মাই গড, প্রথম বলে ছয়,
আরিফ ক্যাপ্টেন নেমে অনেককে ছয় হাঁকিয়ে দিলেন। দশ বলে ছাব্বিশ, খেলা জমে
দশ বলে ছাব্বিশ, খেলা বলে ছাব্বিশ। অনিক ভার্সেস আরিফ, আবারও
আবারও আউট। অনেক যেন প্রতিশোধ নিয়ে নিল আগের বলে ছয়।
খেলা জমে ক্ষীর। তিন বলে দুই উইকেট, একটা ছয়, আউট। তিন জিন আতিক, যার উপরে বিপাশা জিন ভর করে। নয় বলে ছাব্বিশের প্রয়োজন, পার্টনার তার পাগলা মনির, কিন্তু তার সামনে আছে মিস্টার ডিপেন্ডেবল অনিক। জিন আতিক, জিন আতিক, it's a wide, bad bad ball. হোয়াইটে কিন্তু দুই রান। বলে চব্বিশ, অনেক শর্ট, একটি রান। আট বলে তেইশ, পাগলা মনির আরো একটি বাউন্ডারি।
পাগলামণি হাঁকিয়েছে চারটি রান,
পাগলা মনির সাত বলে উনিশ, পাগলা মনির উড়া ধুরা মার দিতেছে অনিক। একেবারে দুই উইকেট নিচে, দেখা যাক মনির নাকি অনিক।
হাঁকিয়েছে
ও vital decision, vital decision, it's wide.
white ball, দুই রান এসে একটি রান।
তিন তিনটি রান এক্সট্রা, তিন রান এক্সট্রা প্লাস একটা বল পাইলো করাতি পাড়া।
সাত বলে ষোলো, সাত বলে ষোলো, সাত বলে ষোলো।
জিনাতিক, সাত বলে ষোলো প্রয়োজন, পারবে কি জিনাতিক? এই জিনাতিক, এই সেই জিনাতিক, বিপাশা জিন, বিপাশা জিন ভর করছে আজকে।
হাঁকিয়েছে দশ রানের প্রয়োজন। এই ওভারে অনেক বাইশটি রান দিয়েছে।
আর মাত্র দশ রানের প্রয়োজন, পাঁচ ওভারে অষ্টাশি রানের টার্গেট, চার ওভারে আশি রান, অষ্টাত্তর রান সরি, আর দশ রানের প্রয়োজন। এক ওভারে দশ, এক ওভারে দশ।
দেখা যাক,
মনির স্ট্রাইকে, মনির হোয়াইট বল, আম্পায়ার আনমুভড এখনো।
হাঁকিয়েছে
Is this a wide? Wide বলে পাস জিনাতিক।
আগিয়েছে চার, একটি রানের প্রয়োজন, চার বলে একটি।
বাউন্ডারি, ম্যাচ টাই, ম্যাচ টাই। ও কে ছিল না এই টিমে, তারপরেও লস্ট উইন।
শেষ। করাতিপাড়া ফাইনালে, করাতিপাড়া একাদশ ফাইনালে।
ও ও মাই গড, কতটা আনন্দ করাতে পার।
পরবর্তী টিম সেমিফাইনালিস্ট মাঠে নামেন, মাঠ নিশান মাঠে নামা, প্লেয়ার মাঠে নামা, সময় নাই।
সেরা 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 একটা ম্যাচ দেখলাম আমরা, ইয়ং স্টারদের জয়। কে ছিল না বিপরীত টিমের, সবাইকে বিট দিয়ে সেমিফাইনালে করাতিপাড়া।